ফাংশনটা চেঞ্জ হয়ে গেছে। মেয়েরা ছেলেদের জায়গায় চলে আসে আর ছেলেরা মেয়েদের জায়গায় চলে আসে। আমি কিয়ামতের আলামত দেখছি। এগুলো আলামত, আলামত সা। তরুণ প্রজন্মকে আমি নসিহত করব যে পুরুষত্ব বজায় রাখেন, পুরুষের গাম্ভীর্য, পুরুষের ব্যক্তিত্ব, ওর যে গায়রত, এটাকে বজায় রাখেন। গায়রতওয়ালা পুরুষের এখন অনেক অভাব। যেসব পুরুষেরা গোপনে জেনা করছে তাদের গায়রত নাই। গায়রত মানে বোঝেন, আপনার ব্যক্তিত্ব, আপনার গাম্ভীর্য, শৌর্য বীর্য নাই। যেসব পুরুষেরা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে লিপ্ত আছে, এদের গায়রত নাই। যারা ক্লিন শেভ করে ঘুরছে এদের গায়রত নাই। যারা বিয়ে করছে, যৌতুক নিচ্ছে, এদের কোনো গায়রত নাই। যারা টাকার জন্য পরিবার স্ত্রীদের প্রতি অত্যাচার করছে, এদের কোনো গায়রত নাই। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ হন। এমনকি দেখা যাবে দিনের ক্ষেত্রে এসেও যদি আপনি দিনকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দেন, তাহলে আপনারও গায়রত নাই, আপনারও ব্যক্তিত্ব নাই, গাম্ভীর্য নাই, শৌর্যবীর্য বলে কিছু নাই। পুরুষরা হবে পুরুষের মতো। একটু সাহাবীদের জীবনীগুলো পড়বেন, একটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়বেন, স্পেশালি চার খলিফার জীবনীগুলো পড়বেন, ইসলামের ইতিহাসগুলো পড়ে দেখবেন পুরুষদের ফাংশন কি ছিল সমাজের মধ্যে, তারা কিভাবে শৌর্য বীর্যের সাথে এই পুরো সমাজটাকে এগিয়ে নিয়ে গেছে- গিয়েছিল। ব্যক্তিত্ব ছিল, গাম্ভীর্য ছিল, কথাবার্তায়, চলাফেরায়, আচরণে, চেহারায় একটা পু- একটা সিংহ সিংহ ভাব ছিল। এখন আপনি খেয়াল করে দেখেন যে এই তরুণ প্রজন্মের দিকে দেখেন, অ্যাটিটিউডগুলো দেখেন, চেহারা, কথাবার্তা, behaviour, dress up, get up, চলাফেরা, ব্যক্তিত্ব, রুচি সব দেখবেন মেলি মেলি। ফাংশন চেঞ্জ হচ্ছে ভাই। আমি কি আমাদের আলামত দেখছি। এগুলো আলামত, আলামত সা। মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে। দেখবেন ফেসবুকে বসে ঝগড়ার পর ঝগড়া করছে ঘন্টার পর ঘন্টা ধরে ছেলেরা। অথচ এটা পুরুষের স্বভাব নয়। কিন্তু পুরুষের স্বভাব কি জানেন? তর্কাতর্কি লাগছে, সরাসরি মারামারি হবে। ব্যাপারটা এমন না? এটা পুরুষের স্বভাব ছিল যে কোনো কারণে তর্কাতর্কি লেগে গেছে, তো নিয়ে দুই মুখোমুখি। এটা পুরুষের স্বভাব ছিল ন্যাচারালি, আগে এটাই হয়ে আসছে আর কি। এখন দেখবেন এটা নাই। এই যে কিবোর্ডে ঝগড়া করছে, চুল ছেঁড়া ঝগড়া, মানে ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে এমন ঝগড়া, বাপ মা বংশ নিয়ে গালি দিয়ে শেষ, একদম মেলি স্বভাব। আর মেয়েদেরকে দেখেন, গলার ভয়েস দেখেন ছেলেদের মতো, অ্যাটিটিউড দেখেন ছেলেদের মতো, এবং ব্রেন ওয়াশ তারা এইভাবে যে এতে করে ওদের ডিগনিটি, সম্মান বেড়েছে। এটা আমি বলবো না তাদের উন্নতি, বরং আমি বলবো যে আমরা যারা আছি আমাদের অধঃপতন হয়েছে।